আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি ইভা বরাবরের মতো আরও একটি নতুন ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ভ্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভ্লগের প্রথমেই সেই সকল আপুদেরকে ধন্যবাদ জানিয়ে ভ্লগটা শুরু করছি, যে সকল আপুরা কিনা আমাকে বলেছিলেন যে ডিম তেলানি আর এগ লাবাবদার সেম জিনিস না। এর আগে যখন আমি এই কারিটা রান্না করেছিলাম তো ডিটেলসের recipe তো আপনাদের সাথে শেয়ার করিনি। তো ডিমটা এভাবে রান্না করা দেখে অনেক আপুরাই কমেন্ট করে বলছিলেন যে ডিম তেলানি রান্নাটা সুন্দর হয়েছে কিংবা খেতে আপুদের কাছে বেশ ভালো লাগে। তো আমিও তখন একটু কনফিউজড হয়ে গিয়েছিলাম যে অ্যাকচুয়ালি আমি যতদূর জানি এটা একটা ইন্ডিয়ান কুইজিন, সো ডিম তেলানি কিভাবে হয়। তারপর ভাবলাম যে হয়তো বা অনেক সময় দেখা যায় না যে একই খাবার একইভাবে রান্না হচ্ছে কিন্তু বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডাকে। তো আমি ভাবলাম যে হয়তোবা ইন্ডিয়ান এই কুইজিনটাই আমাদের দেশের বিভিন্ন অঞ্চলে হয়তোবা ডিম তেলানি নামে পরিচিত। তো এখন আপনারাই কনফার্ম করলেন যে ডিম তেলানি আর এগ লাবাবদার দুইটা ডিফারেন্ট জিনিস, তবে রান্নার মানে ওয়েটা একই এবং কিছু কিছু মশলা আছে সেম। তো এগ লাবাবদারে যেটা হয় যে ক্রিম, ক্যাশিউ পেস্ট, তারপর হচ্ছে কাসুরি যে মেথি আছে এগুলি এক্সট্রা করে অ্যাড করা হয়। আর ক্রিম ক্যাশিউর জন্যই কিন্তু আপনার যে এটার গ্রেভিটা আছে অনেক বেশি রিচ হয়। তো লাস্ট ব্লগে তো আমি বলতে পারিনি যে এই এগ লাবাবদার যে recipe টা আছে এইটা কিন্তু ভাত প্লাস হচ্ছে রুটি পরোটা দুইটার সাথে অনেক বেশি মজা লাগে। আমি পোলাও দিয়ে ট্রাই করিনি, ভাত আর রুটি দিয়ে ট্রাই করেছি, তাই এই দুইটার মানে কথাই আপনাদেরকে বলতে পারলাম। সেই সাথে এতগুলো আপু আমাকে কনফার্ম করেছেন যে সবগুলো আপুর নাম আমি ভিডিওতে মেনশন করতে পারলাম না, তার জন্য এক্সট্রিমলি সরি। সেই সাথে many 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 thanks আপুদের যে আমি কোনো কিছু জানতে চাইলে আপনারা যে আমাকে সেই অ্যান্সারটা দেন, এই জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, এখানে আমি কিছু টুকিটাকি কাজ করে নিতে নিতে আপনাদেরকে thank you বলে দিলাম। সেই সাথে লাস্ট কয়েকটা ব্লগ ধরে বেশ কিছু আপু জানতে চাচ্ছিলেন যে আমার যে নাইফ হোল্ডারটা আছে সেটা আমি কোথা থেকে কিনেছি। এটা হচ্ছে আমি নিউ মার্কেট থেকে কিনেছি।
আচ্ছা, দারাজ থেকে আমার আজকে একটা পার্সেল এসেছে, আর পার্সেলটা আমি হাতে পাওয়ার সাথে সাথেই খুলে নিচ্ছি। তার কারণ হচ্ছে যে ডেলিভারি টাইম আমাকে যেটা দিয়েছিল তার বেশ কিছুদিন আগেই পার্সেলটা চলে এসেছে। নর্মালি দারাজ থেকে কিছু অর্ডার দিলে দেখা যায় মানে যেদিন ডেটটা থাকে সেই দিনের মধ্যেই চলে আসে আর কি, কিন্তু আজকে হচ্ছে অ্যাডভান্স চলে এসেছে। তো আমি একটু কনফিউজড ছিলাম যে আমি যে জিনিসটা অর্ডার দিয়েছি সেই জিনিসটাই এসেছে কি না। সেই সাথে যেদিন পার্সেলটা আসার কথা সেদিন সকালবেলা কিন্তু দারাজ থেকে একটা মেইল আসে কিংবা এস এম এস আসে, তো সেটাও আমি পাইনি। তো এর জন্য আরও বেশি কনফিউজড হয়ে গিয়েছিলাম। তো আমি হাতে পেয়ে আমার মানে যে নাম্বার আছে মানে কোড আছে সেই কোডটা আমি মিলিয়ে দেখছিলাম যে আসলে যে সেম প্রোডাক্ট এসেছে কি না। পরে দেখলাম যে হ্যাঁ, আমি যা অর্ডার দিয়েছিলাম সেম জিনিসটাই এসেছে। আর এই জিনিসটা হচ্ছে এরকমই মানে খুলে আসে আর কি প্যাকেট ওয়াইজ, তারপর হচ্ছে নিজে এরকম করে বানিয়ে নিতে হয়। আর এটা বানানো তেমন কোনো একটা ব্যাপারই না, এই যে দেখতেই পারছেন খুব ইজিলি মানে বসিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এটা হচ্ছে একটা ডেজার্ট স্ট্যান্ড অথবা ডিসপ্লে স্ট্যান্ড। আমি বেশ অনেক দিন ধরে টু স্টিয়ারের এরকম মানে ডেজার্ট স্ট্যান্ড চাচ্ছিলাম, তবে সেটা আমি চাচ্ছিলাম যে সিরামিক্সের আছে না সেগুলো, মানে সিরামিক্সের ট্রে হবে এরকম, মানে ব্যাম্বু টাইপের না। কিন্তু যেগুলো পাচ্ছিলাম সেটা দেখা যাচ্ছে থ্রি স্টিয়ারের আছে, কিন্তু টু স্টিয়ারের কোথাও নেই। আর থ্রি স্টিয়ারটা আমি নেইনি, কারণ হচ্ছে এত বড় ডেজার্ট স্ট্যান্ড দিয়ে কি করব, এতগুলো ডেজার্ট তো আর সবসময় বানানো হয় না। আর নর্মাল যে কেক স্ট্যান্ড টাইপের থাকে না, যেগুলো টু লেয়ার থ্রি লেয়ার হয়, তো সেগুলো আমি নিতে চাচ্ছিলাম না। আর অলরেডি থ্রি লেয়ারের একটা কেক স্ট্যান্ড আমার আছে, তো আমি চাচ্ছিলাম যে মানে ডিফারেন্ট টাইপের যেটা এখন নতুন বের হয়েছে এরকম কিছু, তো আমি আর পাইনি। তো দারাজে এই জিনিসটা দেখলাম, দেখে আমার কাছে বেশ ভালো লাগলো। তো ভাবলাম যে অর্ডার দিব কি না, তো এই চিন্তা করতে করতেও আমি তিন চার দিন লাগিয়েছি। তারপর তিন চার দিন চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে অর্ডার দিয়েছি। আর আমি যেমনটা মনে করেন দেখেছি ছবিতে, পুরো পারফেক্ট সেম জিনিসটাই এসেছে। যদিও প্রাইসটা একটু বেশি জিনিসটার চাইতে, তারপরও মানে পারফেক্ট জিনিসটা হাতে পেলে তা আমার কাছে বেশ ভালো লাগে। তো আমি আসার পরে তো অনেক খুশি ছিলাম এটা দেখে। তা আরেমকে বললাম যে দেখো আমি দারাজ থেকে এইটা অর্ডার দিয়েছিলাম, তো চলে এসেছে। তো সে দেখে সাথে সাথে বলে যে আমার না এটা দেখে যে স্কুলের কথা মনে পড়ে গেল, স্কুলের বেঞ্চগুলি কিন্তু এরকম ছিল। তখন আমি একটু তাকিয়ে ভাবলাম যে আসলেই তো এটা তো দেখতে স্কুলের বেঞ্চের মতোই, জাস্ট সাইজটা ছোট। তো স্কুলের বেঞ্চ হোক আর যাই হোক, আমি যা চেয়েছি তা পেয়েছি, এতেই আমি অনেক খুশি। আর এই যে দেখেন আমার ফ্রিজের অবস্থা খাবার দাবার দিয়ে। তো কিছু ফ্রোজেন খাবার কিনেছিলাম, তো সেগুলো যে আমি রাখবো বক্সে করে সেই জায়গাটা ছিল না। তো ভাবলাম যে একটু ক্লিন করে তারপর হচ্ছে সব কিছু অর্গানাইজ করে রাখি।
আচ্ছা, খাবারগুলো অর্গানাইজ করতে করতে আমি একজন আপুর কমেন্টে রিপ্লাই দিচ্ছি। আপুটার নাম হচ্ছে নাজলা চৌধুরী। আমি শিওর না আপু, ভুল হলে ক্ষমা করে দিবেন, কারণ অনেক সময় দেখা যায় যে নামের স্পেলিংটা এক হয় কিন্তু উচ্চারণ আরেকটা হয়। তো আপু, আপনি জানতে চাচ্ছিলেন যে আপনি মানে একদম পারফেক্ট ওয়েতে কেক বানাতে চাচ্ছেন, সেটার জন্য কোন ওভেনটা মানে ঠিক হবে, মানে আপনি কিনতে চাচ্ছেন আর কি। তো আমি যতদূর জানি বেকিংয়ের যত কাজ আছে সব কিন্তু ইলেকট্রিক যে ওভেন আছে সেইটাতে পারফেক্ট হয়, মাইক্রোওয়েভে হয় না। যতই আপনার বলুক না কেন কনভেকশন মোড আছে। আর কোন ব্র্যান্ডের ওভেন কিনলে আপনার ভালো হবে, আপনি পারফেক্টলি বেকিংয়ের কাজটা করতে পারবেন, সেই ব্যাপারে আমি আইডিয়া দিতে পারছি না আপু, I am extremely sorry, কারণ আমি ইলেকট্রিক ওভেন ইউজ করি না। আর কেক বানানোর ব্যাপার যে বেকিংয়ের কাজ, সেগুলোতে আমি একদম এক্সপার্ট না। কেক তো আমি একদমই বানাই না, বছরে হয়তো বা এক থেকে দুইবার বানাই, আর সেটা হচ্ছে ওই যে আমার ফেভারিট ওভালটিন কেক। নর্মাল যে কেক আছে সেগুলো আমি কখনোই বানাই না। তো এর জন্য আমি আপনাকে বলতেও পারছি না যে কোন ওভেনটা পারফেক্ট হবে। অ্যাকচুয়ালি আমার যে বিষয়ে আইডিয়া নেই কিংবা আমি জানি না, সেই সব বিষয়ে আমি মানে আপনাদেরকে কোনো কিছু বলতে চাচ্ছি না, কারণ এত ট্রাস্ট করে আপনারা আমাকে কমেন্ট করেন, আমার কাছে জানতে চান, তারপর উল্টাপাল্টা কোনো কিছু একটা বললে মানে পারফেক্টলি না হলে তখন কেমন হয় ব্যাপারটা বলেন তো। এর জন্য আমি আপনাকে সাজেস্ট করতে পারছি না। আপনি কাইন্ডলি একটু রিসার্চ করে কিংবা আপনার রিলেটিভসদের মধ্যে যারা মানে বেকিংয়ের কাজ করেন, প্লাস হচ্ছে মানে আরও অনেক থাকে না ফ্রেন্ড সার্কেলের মধ্যে, তাদের কাছে একটু মানে আস্ক করে নেবেন কোনটা পারফেক্ট ওভেন হবে। তবে ইলেকট্রিক ওভেন যে পারফেক্ট হবে সেটা আমি আপনাকে কনফার্ম করছি আর কি। তো ব্র্যান্ডটা আমি বলতে পারছি না, সরি আপু। আজকে ফার্স্ট টাইম আমি এই রোজা ব্র্যান্ডের frozen food কিনলাম। নর্মালি আমি তো আপনাদেরকে বলি যে কাজী ফার্মস ছাড়া সহজে আমি অন্য কোনো ব্র্যান্ডের frozen food খেতে চাই না। তো ইউনিমার্টে গিয়েছিলাম, আর এই শ্রিম্প স্টিকটা দেখে আমার লিয়ানার কথা মনে পড়লো, কারণ লিয়ানা হচ্ছে প্রন শ্রিম্প টাইপের খাবার তার খুবই পছন্দ। তো ভাবলাম যে এটা একটা নিয়ে যাই যে লিয়ানার জন্য, লিয়ানা অনেক খুশি হয়ে যাবে, আর স্কুলে snacks হিসেবেও তাকে দিতে পারবো। তো নিয়ে তো এসেছি ঠিকই, তো প্রথমবার আমি ফ্রাই করে লিয়ানাকে দিয়েছিলাম, কিন্তু লিয়ানা খেয়ে বলছিল যে তত একটা নাকি তার কাছে ভালো লাগেনি। আমি এখনও ট্রাই করিনি, তো ট্রাই করলে বুঝতে পারবো আসলে মানে জিনিসটা খারাপ কি না। তো নর্মালি আমি দেখা যায় frozen food কিনতে গেলে মানে সহজে মানে অন্য কোনো ব্র্যান্ডেরটা আমার কিনতে ইচ্ছে করে না, কারণ টেস্ট তত একটা ভালো হয় না, আর প্যাকেট খোলার পর দেখা যায় যে ছবিতে একরকম আর ভিতরে আরেক রকম। তাই সবসময় কাজী ফার্মসের প্রোডাক্ট আর গোল্ডেন হারভেস্টের কিছু কিছু প্রোডাক্ট আমি মানে ট্রাই করি আর কি, মানে কিনি আর কি।
আচ্ছা, প্রাণের এই ঝালমুড়িটা কে কে ট্রাই করেছেন বলেন তো? আমি না জাস্ট দুই দিন আগে ট্রাই করলাম। আর হয়েছে কি, লিয়ানা স্কুল থেকে আসার পর আমি ওকে নিয়ে বাসায় আসার সময় মানে গ্রোসারি শপে কিছু জিনিস কিনতে গিয়েছিলাম, তখন প্রাণের এই ঝালমুড়িটা আমার চোখে পড়লো। আর সেই সময়টায় না আমি গ্রোসারি শপের সামনে দিয়ে আসলে কিংবা কিছু কিনতে গেলে যাই দেখি সবই আমার কিনতে ইচ্ছে করে আর খেতে ইচ্ছে করে। তার কারণ হচ্ছে তখন মানে সাড়ে তিনটা বাজে, আর আমি তখনও মানে লাঞ্চ করি না, কারণ লিয়ানা আসার পর তারপর হচ্ছে লাঞ্চ করি। লাঞ্চ করতে বসবো আর লিয়ানা চলে আসবে, আর কিংবা লাঞ্চ করে সাথে সাথে ওকে মানে দৌড়াতে দৌড়াতে গিয়ে নিয়ে আসবো, এই জিনিসটা আমার ভালো লাগে না। এর জন্য দেখা যায় আমার এখন লাঞ্চ করতে করতে অলমোস্ট চারটার মতো বেজে যায়। তো সেই সময় এত বেশি ক্ষুধা থাকে, তো এর জন্য না মনে হচ্ছে যা দেখি তাই কিনে নিয়ে আসি। তো প্রাণের এই ঝালমুড়িটা আমি কিনে নিয়ে এসেছিলাম, যদিও তখন খাইনি কারণ তখন তো লাঞ্চ করব, পরে খেয়েছিলাম। তো খাওয়ার পর না আমার কাছে বেশ ভালো লেগেছিল। আরেম আসার পর বলছিলাম যে দশ টাকার প্যাকেট হিসেবে মানে এই প্রাণের ঝালমুড়িটা বেশ ভালো, সাথে যদি একটু পেঁয়াজ মরিচ টমেটো দিয়ে মেখে খাওয়া যায় তখন তো আরও ভালো লাগবে। তো এটা বলার পরে হচ্ছে আরেম পরের দিন খুঁজেছে, মুড়ি পায়নি। তো আমি আজকে পেয়ে দুই প্যাকেট কিনে নিয়ে এসেছি, সেই সাথে সেও কিনে নিয়ে এসেছে, আর সাথে কতগুলো ফালতু জিনিস নিয়ে এসেছে। তো এই ফালতু জিনিসগুলো ঘরে থাকলে দেখা যায় যে ক্ষুধা মানে বেশি লাগে, পেট ভরা থাকলেও সারাক্ষণ মন চায় যে এগুলো খেতে থাকি। নিজে তো এগুলো একটাও কিছু খাবে না, সব মানে ঘরে থাকবে, আর মোস্ট অফ টাইম আমি খাবো আর খেয়ে খেয়ে মোটা হব। একদিক দিয়ে চিন্তা করি যে ডায়েট করব, ভাত খাই অল্প, আর একদিক দিয়ে বসে হচ্ছে এইসব আউল ফাউল জিনিস খেতে থাকি। তো যাই হোক, মানে প্রাণের যেই মানে ঝালমুড়ির কথা বলছিলাম, প্রাণের প্রোডাক্টে কিন্তু ভেজাল আছে সেটা আমরা জানি। ভেজাল থাকলেও মানে খেতে জানি কেন বেশ টেস্টি হয়। তো যাই হোক, এখন হচ্ছে আমি গার্লিক chicken mushroom বানাচ্ছি। তো এই জিনিসটা হচ্ছে আমার খুবই পছন্দের একটা খাবার, মানে যদিও আমি এখন তেমন একটা বানাই না, আগে প্রচুর বানাতাম। আর এই ধরনের মানে খাবার আমি আগে অনেক রান্না করতাম এবং আপনাদের সাথে অনেক শেয়ার করতাম। ইদানিং তেমন একটা এই ধরনের খাবারের রান্না শেয়ার করা হয় না। আচ্ছা, লাস্ট ব্লগে রূপালী আপু কমেন্ট করে বলছিলেন যে আপুটাও আমাকে মানে কোয়েশ্চেনের অ্যান্সারটা দিয়েছেন যে এগলা বাবদার আর ডিম তেলানি সেম জিনিস না। সেই সাথে লিখেছেন যে আপু এই এগলা বাবদারও ট্রাই করবেন এবং আমার প্রায় recipe আপু নাকি বাসায় ট্রাই করেন। So thank you so much আপু আমার recipe গুলো বাসায় ট্রাই করার জন্য। তবে ট্রাই করেন কিন্তু কেমন লাগে সেইটা কিন্তু কমেন্ট করে বলেননি। তো আশা করছি যে ভালোই লাগে, নয়তো বা আপনি এগলা বাবদারের যে recipe আছে সেটা বাসায় ট্রাই করতে চাইতেন না।
আচ্ছা, আমি এখন একটু করে বলে দিই আমি এখানে কি কি দিয়েছি। তো প্রথমে আমি হচ্ছে তেলের মধ্যে মানে রসুন কুচি, আদা কুচি ভেজে তারপর হচ্ছে চিকেন দিয়েছিলাম। চিকেনটা ফ্রোজেন করা ছিল, ডিপ ফ্রোস্ট তখনও হয়নি, তো ওই অবস্থাতে দিয়েই একটু ভেজে দিয়েছিলাম। তারপর হচ্ছে বাকি মানে একটু একটু করে যে মাশরুম আছে, তারপর হচ্ছে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, গোলমরিচ এগুলো সবই দিয়েছি। মানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মানে সবজি অ্যাড করতে পারেন। সেই সাথে এখন আমি যেটা দিয়েছি সেটা হচ্ছে যে সেজওয়ান স্টার ফ্রাই যে সস আছে সেইটা, এটা কিন্তু বেশি স্পাইসি হয়। আমি প্রায় ভিডিওতে আপনাদের সাথে মানে শেয়ার করি এই সসটা, মানে খুবই মজার একটা সস। তারপর দিয়ে দিলাম সামান্য একটু সুইট চিলি সস, আর এখন দিয়ে দিলাম বেশ কিছু টমেটো সস। তো এটা রান্না করতে আপনার দশ মিনিটও লাগে না, দশ মিনিটের মধ্যে এটা মানে বানানো হয়ে যায়। তো এখন ও আমি হচ্ছে আপনার যে কি আছে ডার্ক সয়া সস সেটাও অ্যাড করেছিলাম। আর নামানোর ঠিক মানে তিরিশ সেকেন্ড আগে যে বিবিকিউ সস আছে সেটা দিলাম। তো বিবিকিউ সসের যে একটা ফ্লেভার সেটা আমার কাছে বেশ ভালো লাগে। তো এটা আমি শেষ মুহূর্তে দিয়ে এখন আমি গার্লিক চিকেন মাশরুমটাকে নামিয়ে নিব। আর এইটা কিন্তু আপনারা খালি খেতে পারবেন, রুটি পরোটার সাথে, চাইনিজ মানে রাইসের সাথে, সব কিছুর সাথেই খাওয়া যায়। তবে আমার কাছে মানে খালি খেতে সবচেয়ে বেস্ট লাগে। তো এই যে রেডি হয়ে গেল আমার garlic chicken mushroom stir fry. তো আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লেগেছে। So take care and always love yourself. আল্লাহ হাফেজ।